আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আমার দুই পাউন্ডের একটা বার্থডে কেকের অর্ডার ছিল সেই রেসিপি নিয়ে। প্রথমে আমি এক পৌনে এক কাপ ময়দার মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ বেকিং পাউডার, সামান্য একটু কফি পাউডার, সামান্য একটু লবণ এবং এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে চেলে আলাদা করে রেখেছি। এরপরে আমি একটি বলে চারটা ডিম নিয়ে ডিমের কুসুমগুলো আলাদা করে, সাদা অংশটা আলাদা করে ভালো করে বিট করে এর মধ্যে পৌনে এক কাপ চিনি অল্প অল্প করে তিনবার করে দিয়ে মিক্স মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে পরে ভালো করে বিট হয়ে গেলে এর মধ্যে আমি ডিমের কুসুমগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ বিট করে এতে আমি ভ্যানিলা এসেন্স এবং হাফ কাপ তেল দিয়ে ভালো করে বিশ সেকেন্ডের মতো বিট করে নিয়ে শুকনা উপকরণগুলো আলতো হাতে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা কেক মোল্ডে একটু তেল ব্রাশ করে নিয়ে সেটাতে আমি এই কেকের মিশ্রণটা ঢেলে সুন্দর করে বেক করে নিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আমি এটা চুলায় লো হিটে দিয়েছি, সেজন্য পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। আপনারা চাইলে ওভেনেও করতে পারেন, সমস্যা নাই, যার যেটা ভালো লাগে সেটাতে দিয়ে করে নেবেন বেকটা। এরপরে আমি কেকটা বেক করা হয়ে গেলে এখন ক্রিমটা তৈরি করে নেব। ক্রিমের জন্য আমি ভিভো হুইপড ক্রিম নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ। দুই কাপ পরিমাণ ভিভো হুইপড ক্রিম নিয়ে আমি লো হিটে দুই মিনিট প্রথমে বিট করে নিয়ে এর মধ্যে কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ এবং চিনি গুঁড়া মিশিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিয়েছি। যখন ক্রিমটা রেডি হয়ে গেছে তখন আমি কেকের কেকটা দুই পার্ট করে কেটে এখন আমি এরতে সুগার সিরাপ ব্রাশ করে দিয়ে এর মধ্যে আমি ক্রিমটা সুন্দর করে লাগিয়ে নিলাম। নিয়ে ভালো আপনারা যে যেভাবে পারেন ডেকোরেশন করে নেবেন, আমার এটা সহজ লাগে সেজন্য আমি এই ডেকোরেশনটাই করে নিলাম। এটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। এই কেকটা আমি রাত্রে রেডি করে রেখেছি, সকাল দশটায় আমার ডেলিভারি দিতে হবে, যার কারণে দেখেন আমি মানে কিভাবে চকলেটটা গ্রেট করে এই কেকের লেয়ারের মধ্যে দিয়ে দিচ্ছে। এটা মানে খেতে ভালো লাগে এভাবে দিলে। এখন পরের লেয়ারটাও দিয়ে আমি একইভাবে সুগার সিরাপ দিয়ে কেকের ক্রিমটা দিয়ে ভালো করে ফিনিশিংটা করে ডেকোরেশনটা করে নিলাম।
আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না, কেউ সাবস্ক্রাইব করেন না, এই জিনিসগুলো অনেক খারাপ লাগে। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, জানি না আপনাদের কতটুকু ভালো লাগে। যেহেতু আমি নতুন একদম কাজে, ভালো করে ভিডিও এডিট করতে পারি না, ভালো করে ভয়েস ওভার দিতে পারি না, যদিও আমি চেষ্টা করি সব সময় একটু ভালো করার। জানি না আপনাদের কতটুকু পছন্দ হয় আমার ভিডিও। প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি পাশে না থাকেন, সাপোর্ট না করেন, কিভাবে এগিয়ে যাব সামনে বলেন। দেখেন আমার কেকটা রেডি হয়ে গেছে এর মধ্যে। প্লিজ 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 আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার প্রতি ভালোবাসা রাখবেন, এই কামনা করে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই কেকের প্যাকেটের উপরে এটা আমার বিজনেস লোগো। আপনারা যদি কেউ অর্ডার করতে চান অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।